আব্বা, এটা কি?
এটা হচ্ছে মেহগনি গাছ।
মেহগনি গাছ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আব্বা, এটা কি?
কলা গাছ।
কলা গাছ কি করে?
ওই কলা ধরে, সে কলাই যে তুই খাইস নে, এই এরকম বড় বড়, হ্যাঁ এই সে কলা গাছ।
ও, ওইটা ওইটা। হ্যাঁ। আব্বা, এইটা কি?
এটা ভেটুল গাছ।
ওই দিকে তাকায় আছে কে?
ও তাকি রয়নি, ওইটা হলে আর্ট করেছে।
এটা কি আব্বা?
এইটা মন্দির,
মন্দির কি করে?
সনাতন ধর্মের মানুষ এখানে পুজো করে। আমরা যেরকম নামাজ কালাম পড়ি, ওই তো সনাতন ধর্মের মানুষ এখানে পুজো করে।
হ্যাঁ। আব্বা, এটা কি?
এখানে হলো ভোগ রান্ধে।
আমি ভোগ খাবো।
এখন ভোগ কন বাবা?
তাহলে এটা কি আব্বা?
এলো পাথর।
পাথর খাওয়া যায় না?
ওরে না, পাথর কি খাওয়া যায়?
তাহলে চলো।
আইসো,
আব্বা, এটা কি স্কুল?
এটা মন্দির।
আমি মন্দির খাবো।
পাগল ছেলে, মন্দির কোনদিন খাওয়া যায়?
তাহলে
এখানে মানুষ এসে বসে। ওইটা ছোট মন্দির, এটা হলো বড় মন্দির।
বস করে।
বয় বলছি শোনো, তুমি আমার একটাই মাত্র ছেলে, খুব হিসাব নিকাশ করে চলবা, বুঝেছো?
হ্যাঁ বলো। জি। আচ্ছা আব্বা,
ভালো করে লেখাপড়া করবা, আর মিথ্যা কথা এখন বলবা না, আর হারাম জিনিস খাবা না।
ঠিক আছে। না না আব্বা, ঠিক আছে।
তোমার এই বাবে সম্মান যেন না কমে সেই হিসাব মতো পথ চলবা, আর আমার মুখ উজ্জ্বল করবা।
আচ্ছা ঠিক আছে আব্বা।
তোমার পর কিন্তু আমার খুব ভরসা।
আচ্ছা আব্বা।
আরে তোমার তো স্কুলের সময় ইয়ে আছে, তাহলে চলো বাসায় চলো, বাসায় যে খাবার খেয়ে স্কুলে যাবো।
জি জি।
হ্যাঁ
আচ্ছা।
বাবা আবুল, বাবা আবুল রে, ও আবুল, ছেলে কয়টা যে গনে গেল, আমার একটু ঘুরিয়ে নিয়ে আসলে তো জানটা বেশ ভালো থাকে। ও আবুল, আবুল, আজ কয়টা দিন যে একটানা বাড়ি বা দম ফিরে গেল।
আচ্ছা আব্বা, আসলে তো মানুষ ঠিকই কয় মুরব্বী হয়ে গেলি তার কোনো হুশ জ্ঞান বিবেক বুদ্ধি কিচ্ছু থাকে না। আচ্ছা তোমার ছেলে হলো তিনটে, একা আমার কোনো সবসময় মানুষ কি করতে বুঝলাম না তো।
আমার একটু রাস্তাতে ঘুরিয়ে নিয়ে আয় তো রে বাবা, আমার যা আর ভালো লাগছে না বাড়ির মধ্যে।
সে কথা উনি মনে হচ্ছে কুদি খোকা, সে উনার কোলে কোলে ঘুরে নিয়ে বেড়াওকে। শোনো, তোমার আরো দুটো ছেলে আছে, তোমার সাত আল্লাহ যা আছে ওই দুটোই মিটাবে। আমি ছোট, আমার ছোট মতো থাকতে দিবা।
তুই একটু ঘুরে নিয়ে আসলে কি হয়তো?
দেখতে আমি আমার কত কাজ, সেসব কাজ নিয়ে বাঁচি রে, আমরা ঘুরে নিয়ে বাবু। আরো দুটো ছেলে আছে, তোমার তাকে কবে যাও।
ও মকবুল, মকবুল রে, ও জান, আমার একটু ঘুরে নিয়ে আসলে আমার আর ভালো লাগতো না।
এই শুয়োরের বাচ্চা মইল না, আমার ডাকও বন্ধ করলো না কোনো সময়।
ও বাজান, আমার একটু ঘুরে নিয়ে আসলি রে বাজান।
আমি মাত্র ঘুমালাম, এখন বাজে বেলা 11টা, আর তুমি অমনি ডাকা শুরু করে দিয়েছো।
ও বাজান, আমার একটু ঘুরে নিয়ে আয় না বাজান।
আমি পারবো না, তোমার আরো ছেলে আছে, টাকা টাকা কাউকে। আমার ঘুম যখন ভেঙেছে আমি অফিসে চলে গেলাম। যত সব।
একটা ছেলেও ঠিক মতো কথা শোনে না। ও মইফুল, মইফুল রে, একটা এই জায়গা কি আর কোনো লোকজন আগের মতনই আসে?
সেসব লোক মরে গেছে না, সেসব লোকের মধ্যে মাত্র তুমি বেঁচে আছো, আর সাপ পেটে তুলতে চলে গেছে।
এটা আগে এখানে যে ভোগ রাইন তো, সেই ভোগ এখন আর রান দেওনি।
আমার কিন্তু মাথা আস্তে আস্তে বল খাচ্ছে, বল খাচ্ছে, কাপড় বলে দিলে দিলাম টাকবা টাকবা টাকরা এরকম করতেছে। ও লাগছে আমার।
অমনি উনি বলছে এই শ্মশান ঘাটে এখন আর মানুষ আগের মতো আসে না, তাই না?
এই পাগলের আমি কি বলবো বলো তো? হ্যাঁ, শালার ভাড়ানির বাচ্চা, এই জায়গা হচ্ছে কি, এই জায়গা ঠিক করছে না, এই জায়গা রাখি আর মনটার মধ্যে কি করছে রে, কি করছে রে। আমি অফিস থুয়ে এই ভগর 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 একে সহ্য করা যায়, তাও জুতির ভগর ভগর হয়ে ঘাসের বাড়া তাও চেনে না।
ও মসুদ, তুই আর আমার পরে এত রাগারাগি করিস নি। তোর মাটা চলে গিয়েছে, আমি আর কতদিন, আমি এক সময় চলে যাবো।
তোমার চরিত্রের কারণে, তোমার চরিত্রের কারণে তোমার রাগারাগি করতে হয়। এই হারানির বাচ্চা যদি মরে যেত আমার জীবনে যে কি শান্তি আমি পাতাম। আচ্ছা আচ্ছা, আমার একটা কথার উত্তর দাও তো, তুমি কি দিন দিন ছেলে পিলে হচ্ছ, কচি খোকা হচ্ছ, পিঠারা দুধ খাচ্ছ কাও? হ্যাঁ, এই অশান্তি সহ্য কেমন করবে কিনা?
কি ব্যাপার ভাই, এই মুরব্বী কি হয় আপনারা বকাবকি করছেন কি জন্য এত?
মুরব্বী আমার বাপ,
বাপের সাথে কেউ এই আচরণ করে? আমি তো ওই দূর থেকে শুনে এখানে আসলাম।
আমি আমার বাপের বকছি নে, আমি আমার বাপের খাজলতের বকছি। এই জ্বালায় তুমি পড়ো, তুমি বুঝতে পারবা কেন মানুষ বকে। আরে ভাই, বেচারা দিন দিন বুড়ো আসছে, জ্বালিয়ে একেবারে মুড়ি ভাজা করে ভেজে ফেলতে হবে। বুঝতে পেরেছেন কথাটা? ব্যাটারিতে যে কত চার্জ আছে, চলছে চলছে চলছে, কারণেও বকে অকারণেও বকে।
ও বাজার বাজার, তুই আর আমার বকিস না রে বাজার। আমি আর তোর কাছে আর জ্বালাবো না রে, তোর আর কোনো কিছু আমি কব না রে। আমার একটু ঘুরে নিয়ে আসো। আমার ওই ছোট কালের থেকে একটা নোট বই রাখার অভ্যাস ছিল। বাজার দেখ একদিন বাজার এখানে কি লেখা আছে।
আর বাড়ি যাইয়ে ওই যে পুরাতন বাক্সর ভিতরে তোর মার কিছু গয়না আছে, আর ওই বাক্সর ভিতরে একটা চেক বই আছে। তোর তিন ভাই জন্য আমি 30 লাখ টাকা ব্যাংকে থুয়ে দিয়েছি, আর জমি জাতি কয়টা ঠিক মতো ভাগ বটল করে দিস বলো, আমি আর বাড়ি যাবো না।
ভাই দেখছেন আপনার বাপ মাথার ঘাম পাইয়ে ফেলে একটু একটু করে জমাইয়ে আপনাদের জন্য কি করিনে, আর সেই বাপের বকাবকি করছেন ভাই। সি সি ভাই,
বাজান দেখ দিনি, এখানে তুই কত প্রশ্ন করিলি, এখানে লেখা সেই ছোটবেলায় তোর একটা প্রশ্নের উত্তরও আমি দিতে দ্বিধাবোধ করিনি, প্রত্যেকটা উত্তরে আমি সঠিকভাবে দিয়েছি। আর আমি কিছু প্রশ্ন করা দিই তুই আমার প্রতি এত বিরক্ত হইয়াছে, আমার রাগারাগি করছিস।
একেই বলে বাপ ভাই। ঠিক আছে, এই বাপের পারে আর অত্যাচার করেন না ভাই। বাপ মার ঋণ কোন সন্তান কি কোনোদিন শোধ করতে পারে বলেন ভাই?
আব্বা,
অনেক ভালো
তুমি আমাকে মাফ করে দাও আব্বা, তুমি আমাকে মাফ করে দাও।
ও ভালো ঠিক। হ্যাঁ।
এই জায়গা আব্বা, আমি অনেক ছোট ছিলাম, আমি প্রশ্ন করছিলাম এটাকে এটাকে, তুমি একটু রাগনি আব্বা। আর সামান্য দুটো তিনটে প্রশ্নের পরে আমি রেগে যাচ্ছি আব্বা, তুমি আমার মাফ করে দাও আব্বা, মাফ করে দাও আব্বা।